চলে আসলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। অবশ্য করেই আমাদের জাস্ট দিদি হাততালি দেওয়া জাস্ট, আরে মারে আমার মারে হাততালি দিয়ে দিয়ে হাততালি দিয়ে দিয়ে যা বলে না, মায়ের সঙ্গে সত্যি একটা সি একটা তো জোগাড়, মানে সি মানে মাসি, মাসি মায়ের সাথে একদম পুরো পাড়ার মাসি, চুল ছেড়ে সিঁদুর পরে নাইটি। এই নাইটি আমি তখন কিনেছিলাম যখন ঘোড়া দার্জিলিং গেছিলো, আমি তখন কিনেছিলাম। তোমরা আবার বলো না এই নাইটি আমি এখন ফুটানি করে কিনেছি। মানে প্রতিটা মুহূর্তে ওই যে ভিক্ষায় যে অনেক টাকাটা নিয়েছিল, যেটা এখন সেটা মোটামুটি ধার দেবে বলেছে, কজনকে দেবে কি না দেবে এবং কত উঠেছে সেটাও সন্দেহ। কারণ ভিউয়ার্সরা যতই ভালোবাসি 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 প্রচুর ভালোবাসি, সেই ভিউয়ার্সরাও কিন্তু খুব একটা কেউ দিচ্ছে না কি, তাই তো? শুধু ভিউয়ার্স ভিউয়ার্স ভিউয়ার্স, মানে ভিউয়ার্সদের গায়ে পায়ে যত ফরচুন, যত ইমামি, যত তেল আছে সব ঢালো, শুধু তোমরা আমার পাশে থাকো, আমি কেস করব কেস করব। আচ্ছা, এই যে ম্যাডামের সম্পর্কে কথাগুলো বলছে, ম্যাডাম ছেলে পাচার করে, ম্যাডাম মেয়ে পাচার করে, কেউ ডিপ্রেশনে থাকলে ম্যাডাম কি এগুলো দেখছে? এই এই মানে এই এই লাইফগুলো কি ম্যাডাম দেখছে? এবার যদি ম্যাডাম চুপ থাকে, এবার ম্যাডামকে নিয়ে আমিও নেগেটিভ ভিডিও হয়তো করতে বাধ্য হব। হ্যাঁ, নেগেটিভ ভিডিও সেই সেই লেভেলে করবো না, না কেস ফেসের ভয় ভয় থেকে আত্মসম্মান এমন কিছু করবো না। দেখবে আমি কাউকে নিয়ে কন্টিনিউ ভিডিও করি না, কারণ আমি ফেমাস হতে চাই না যে ওকে নিয়ে ও ভালো ভিডিও করে। যেমন এই যে ধরো ঘোড়া দালাল, ঘোড়া দালালকে হ্যাঁ বয়কট তো কেউ করছে না, নিত্য নতুন কয়েকজন আছে, তারা দু থেকে তিনজন এই ঘোড়া দালালকে নিয়ে চর্বিত চর্বণ সকালে দুপুরে রাত্রে। আচ্ছা, একটা ওই ঘোড়া দালালের ভিডিও দেখে আসলে এটা অনেক ইজি প্রসেস, ঘোড়া দালাল ওদের প্রসেসটা অনেক ইজি করে দিয়েছে রোজগারে, নিজেরটা তো করেছে, কিছু মানুষেরও করে দিয়েছে যারা সকালে একটা দুপুরে একটা বিকালে একটা। ওর একটা ভিডিও দেখে তিনটে কন্টেন্ট, আর মানে ও কাঁদলে এরা হাসে, এ মানে এরা কাঁদে, ও হাসলে এরা হাসে, মানে কন্টেন্ট ওই একটাই। তো সেই জায়গা থেকে ঘোড়া দালাল এদের মোটামুটি রোজগারের ভালো রাস্তা করেছে। আর এই ঘোড়া দালালের ভিডিও মুখে বলবে তবু বয়কট ফোনটা নিতে যাচ্ছে, বয়কট কেউ করবে না, আর ঘোড়া দালাল তো এদের বোকা বানিয়ে যাচ্ছে। তো এই জাজ দিদিও ওই পন্থায় নিয়েছে। তার পরিবারের কথা কি এত বলা দরকার, কেন কেন এত কথা বলা দরকার? তার পরিবারের তার মানে বরের কথা, তার ছেলে ছেলের বউয়ের কথা, আবার অন্য কেউ বললে আমার ছেলে ছেলে বউকে নিয়ে কথা বলবে না, আমার পরিবার নিয়ে কথা বলবে না। না, মাম্পিকে নিয়ে যে ধরনের কথা লোকেরা বলছে, কেউ কেউ, আমার এগুলো ভীষণ অবজেকশন আছে, যেটা না দেখবো, যেটা না শুনবো, ভিডিওতে না দেখবো, এতটা বাড়াবাড়ি না। কাজলাকেও ভিডিওতে দেখা যায়নি, কিন্তু অনেক জায়গাতেই বিশেষ করে প্যাশন উইথ এপি বারবার করে এই কাজলা কাজলা কাজলার যে যে কথাটা এর আগের ভিডিও আগেও ভিডিওতে বলেছে, ওনার ভিডিও মোটামুটি দেখা হয়। তো সেই ভিডিওতে যখন কাজলার কথা বলেছিল যে কাজল দানি নামে একজন এক্সিস্ট করে, তখন আমি বুঝে গেছি যে উনি এটা এত জোর গলায় বলছে মানে আছে। কিন্তু এই যে মাম্পি কলকাতায় কি করতে আসে না আসে, এই ধরনের কথা আমার মনে হয় এখনই না বলা ভালো। এগুলো ম্যাডামের যারা সাথে আছে তারা কিন্তু এখনও খিস্তি গালাগাল বন্ধ করেনি। তো একে সাপোর্ট করবো ওকে সাপোর্ট করবো না, আমি তো সেরকম নয়। তবে ম্যাডামের ডান দিকে বা দিকে সব থেকে ম্যাডাম যেটা ভুল করেছে ওয়াইটিতে এসে এই খিস্তিবাজগুলোকে ম্যাডাম কেন যে চয়েস করেছে, ওই যে বোধহয় এদের সাবস্ক্রাইবার বেশি না, এদের কিন্তু ওই এই জাস্ট ছাড়া আর কারো কিন্তু তেমন কিছু ভিউজ হয় না, সাবস্ক্রাইবার বেশি বলে ম্যাডামের আর একটু হোমওয়ার্ক করে ওয়াইটিতে আসা উচিত ছিল। আমার যা মনে হয় ম্যাডামের আর একটু হোমওয়ার্ক করে তারপরে খিস্তিবাজগুলোকে গুলোর সঙ্গে ওঠা বসা। ম্যাডাম একটা শিক্ষিত মানুষ তো, মানবাধিকার কর্মী, শিক্ষিত, ওনার একটা পরিচিতি আছে, নাম হোক বদনাম হোক দুটোই ওনার সমসাময়িক আছে। তো তার সত্ত্বেও ম্যাডাম এই খিস্তিবাজগুলোর সাথে নিজেকে জড়িয়ে ফেলে ওয়াইটিতে প্রথম দিকে হ্যাঁ খুব বিশ্বাস করেছিল, খুব ভরসা করেছিল অনেকেই। তারপরে এখন মানে পর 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 কিছু কেসে কেসে হ্যাঁ যাদের যাদের কিছু করার নিশ্চয়ই করেছে, যেমন গীতা টুনির বাসা, দেখো যাদের লজ্জা আছে, যাদের লজ্জা আছে, যেমন সঞ্জয়কে উনি অনেক কেস ফেস দিয়েছে, অনেকটা পরিবর্তন হয়েছে। ঘোড়া দালালের সেই খিস্তি জিনিসটা অনেকটা পরিবর্তন হয়েছে এবং ও তো বাড়িঘর পালাচ্ছে। আর দেখো যাদের লজ্জা নেই, মানে এই জাস্ট ভিখিরি আর ওই ডিজিটাল ভিখিরি, এই দুটো যদি লজ্জা ঘেন্না নেই, ম্যাডাম তো ম্যাডাম হোক বা আইন আদালত তো জুতো পেটা করতে পারে না, যেটা করবে একটা মানে সুন্দর একটা মানে সুন্দর প্রসেসে একটা শাস্তি দেওয়ার চেষ্টা করবে এবং সেটা ধীরে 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 আইন অনুযায়ী যদি চলে সেখানে কিন্তু সেই শাস্তিটা আমরা সবসময় দেখতে পাবো না চরম লেভেলে গিয়ে যে মারধর করছে। আর যাদের লজ্জা ঘেন্না নেই, যে ঘোড়া দালালকে অনেকেই বলে এর কি শাস্তি হয়েছে, আর কি শাস্তি হবে এই জাস্টের, আর কি শাস্তি হবে? ওয়াইটিতে যেভাবে অপমানিত হচ্ছে, যা নোংরা বদনাম এদের নিয়ে, হ্যাঁ তাদের আর কি শাস্তি দেবে মানুষ? এই বদনাম দেখে অনেকেই তো ভিডিও করা ছেড়ে দিয়েছে, এই বদনাম নিতে না পেরে অনেকেই ছেড়ে দিয়েছে এবং সেই দলে কোনোদিন আমিও পড়ে যেতে পারি। এত বদনাম নেওয়া যায়? কন্ট্রোভার্সি জিনিসটা, কন্ট্রোভার্সি মানেটাই উল্টে পাল্টে পেটে কিছু নেই, হ্যার হ্যার করে একটা খোপা করে এই ম্যাডামের ডান দিকে হোক বাদিকে হোক বা এই জাস্ট হোক এরা বসে পড়ে। মানে শুধু কি কি বসে পড়ে, পার্সোনাল অ্যাটাক। আবার পার্সোনাল অ্যাটাক মানে কখনো কখনো যে গল্পগুলো করবে ভালোবেসে ভালোবেসে ঠিক সেগুলো আস্তে আস্তে করে ছাড়তে থাকবে। আমি বুঝে পাই না এদের কি সবারই বাড়িতে কিছু না কিছু খোটা আছে যেগুলো ওয়াইটিতে বেচা যায়? এটা আমার প্রশ্ন। আর তার জন্য কি এদের দলবল এক হয়েছিল তা তাই না কি, আমি তো বুঝে পাই না। তো এই যে এত কথাগুলো বলছে যে সবাইকে শেষ করতে চেয়েছিল, খুব খারাপ, উনি খুব খারাপ, প্রথমে মিশবে যথারীতি খুব ভালো খুব ভালো, দিদিভাই দিদিভাই দিদিভাই, এই সব কিছু নিয়ে যে যে উদ্ধত্তপানা, ওনার পেটে বিদ্যা নেই বলে একেবারেই বিদ্যে বিদ্যের থেকেও মানে ওয়াইটিতে এসেছে এবং কিছু ভিউজ পেয়ে এরা ভেবেছে হয়তো আরে বাস কি না কি করে ফেলেছি, বিদেশ থেকে আমার ভিডিও দেখছে, ওই বা বম্বে দিল্লি ব্যাঙ্গালোর থেকে আমার ভিডিও দেখছে, সাপোর্ট করছে, আমি একদম কলকাতা থেকে আমি কি না কি করে ফেলেছি। এই যে বোকামো ছ্যাবলামোগুলো, নিজেই কালকে বললাম আমি ছ্যাবলা আছি, চরম ছ্যাবলা। এবং সেগুলো এই যে এই যে যারাই করছে, কিছু মনে করো না, যারা একটু গ্রামে থাকো আমি তাদেরকে বলছি, একটু আউটসাইডের দিকে থাকলে যে ছ্যাবলা মোটা, আমাদের কলকাতার দিকে বা শহরের টাউনের দিকে কি নেই আছে, কিন্তু এই যে বোধ বুদ্ধি হারানো, এই যে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলাটা, ছ্যাবলামি কথা কথাটা, হ্যাঁ ওর কি সেই বয়স আছে? ও যে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলে, নো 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 নো, আমি এটা দেখবো না, মার্কাট, এই ওই এরমই, এই যে অ্যাটিটিউডগুলো, এই অ্যাটিটিউড যারা পছন্দ করে জানি না তারা, সে তাদের ব্যাপার, কিন্তু অ্যাটিটিউডগুলো কি ওকে মানায়? এগুলো একমাত্র ওই মাসি ফাঁসিদেরকেই মানায়, মানে ওইসব জায়গার মাসি বা তোমার লেডি ডন, এদেরকেই মানায়। তো ম্যাডামেরও হয়তো মনে হয়েছিল এই লেডি ডন হয়তো পারবে কিছু, তার হয়তো পুরনো সেই প্রচণ্ড গালাগাল দেওয়া কি এগুলো দেখেনি, যদিও সে বলছে তাকে দিয়েই বলিয়েছে, তাকে দিয়ে করিয়েছে, একে দিয়ে সবাই করায়, একে দিয়ে বলায়, প্রথমে বুঝতে পারে না, প্রথমে বুঝতে পারে না ম্যাডাম, আপনি বুঝতে পারেন না, ভিউয়ার্স তোমরা বুঝতে পারো না, এরা সব জানে সব বোঝে, কিন্তু এরা একটাই জানে যে ভিউজ হবে, টাকা আর্ন হবে। এবারে আমার আমার এখানে এসে মিঠু দি, বর্ণালী দি, বর্ণালী বোন, বোনই হবে আমার, শিপ্রা, জানি না ছোটো না বড়, সবাইকে সম্মান দিয়েই আমি যাই হোক বলছি, নাম ধরেই বলছি, শিপ্রা আছে, তারপরে ইন্দু আছে, এরকম অনেকেই আছে, আর কার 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 নাম বলতে পারো, জয়শ্রীও কমেন্ট করে, জয়শ্রী তো ক্রিয়েটার, আমি ওর নাম বলছি না, ভিউয়ারদের কথা বলছি, নর্মাল ভিউয়ারদের কথা বলছি। এছাড়াও এই যে অনেকে বলে ওকে মাসি লাগে, ওকে হিড়িম্বা লাগে, আচ্ছা এরা কারা, এরা কারা? ওকে যদি সবাই এত ভালোবাসে তাহলে আমাদের, আমার বলো বা ওকে নিয়ে যারা নেগেটিভ করছে তাদের কমেন্ট বক্সে, আমার তো অল্প কমেন্টস আছে, যাদের যাদের ধরো সঞ্জয় এরি ধরো দেখি অনেক কমেন্টস আছে, তাদের কমেন্ট বক্সে যে কমেন্টগুলো যে আসে তাহলে তারা কারা? সব ভিউয়ার যদি ওকে ভালোবাসে তাহলে এরা কারা? তাহলে কি এরা দু নম্বরই? না, এরা দুমুখো না, দুমুখো না। ওকে বলছি না, দুই থেকে তিন থেকে চারজন পাঁচজন, ম্যাক্সি টু ম্যাক্সি একশো জন দুশো জন, তারা ওকে কন্টিনিউয়াস মেসেজ করে, ওই দেখো করেছে মেসেজ, ওই দেখো আমাকে এই বলেছে, আর ও সেটাকে নিয়ে যে বাড়াবাড়িটা করে, এই জন্যই কিন্তু ও বিপদে পড়বে এবং আরও পড়বে, আরও পড়বে। ও যদি ভিউয়ারদের কথা মেনে ও যদি কেস ফেস করে না, ও ভয়ানক বিপদে পড়বে। ভিউয়াররা আজ টাকা দেবে, কাল টাকা দেবে, মাঠে ময়দানে নামিয়ে, ভাই জগৎ অত সোজা নয়, কার অত হয়েছে বাবা পয়সা, তুমি কেস করো আর তোমাকে আমি পয়সা যোগান দিয়ে যাই। অসুস্থ পেশেন্ট, তাকে বাঁচানোর জন্য ইনিশিয়াল স্টেজে একটা হেল্প করা আর কেসের জন্য টাকা দেওয়া, মানে পুরো ঘোড়াকে নিন্দা করে ওই নোংরা পথে নেমেছে। আবার তোমাদের সাহায্য দরকার, তোমাদের সাহায্য দরকার, মানে অ্যাটিটিউড। আমি ভাবি এ যদি প্রফেসর, এ যদি ডাক্তার, এ যদি ইঞ্জিনিয়ার হতো, এ যদি একটা মানে ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতো, এর অ্যাটিটিউড তখন কী লেভেলে হতো। আর দুয়ানার এখানে লোকের বাড়ি কুত্তার মতো, আজকে বলতে বাধ্য হচ্ছি মুখ থেকে, সরি সরি টু সে, কুত্তার মতো ব্যাগ নিয়ে নিয়ে ব্লগারদের বাড়ি গিয়ে গিয়ে তাদের সংসার চুরমার করেছে, তাদের টিকতে দেয়নি শুধু ভিউজ বাড়ানোর জন্য। সেই দুটো ভিউজ এসে নিজেই বলছে আমি আজ ভাবতে পারিনি আমি এখানে, এই তার অকাত।
এই তার অকাত। ম্যাডামকে নিয়ে এই যে যাচ্ছে তাই কথা বলছে, ম্যাডাম যদি এর উত্তর না দেয় তাহলে বুঝবো যে কিছু তো ভুল আছে, কিছু তো ভুল আছে। এ কীভাবে এত কথা বলছে, যদিও নাম নিয়ে বলছে না, তবুও ইঙ্গিত তো তাকেই করছে। তো ম্যাডাম যে গীতা টুনির বাসাকে অনেকটাই মানে হেনস্থা করেছে, কারণ ওনা উনি বুঝে গেছে যে আমাকে এইভাবে কেস কাছারি করলে হবে না, লজ্জা সরম একটু হলেও রয়ে গেছে, মেয়ে জামাইরা বারণ করেছে, আর এর তো বারণ করার কেউ নেই ওনার, সেই কারণেই এর এর ওই সমস্ত সময় আছে, ব্যাগ কাঁধে নেবে এই থানা, ব্যাগ কাঁধে নেবে ওই থানা, কারুর হয় একবারে শিক্ষা, একবার থানা পুলিশ কেস খেলেই সে শুধরে যায়, এরকম প্রচুর হয়েছে, প্রচুর লোক হয়েছে, অনেকেই আছে। আর এই সমস্ত এই কতগুলো পোড় খাওয়া মাল আছে, যতবার ডাকুক থানা পুলিশ কেস, এদের লজ্জা নেই। এরা পরিবারের কারোর কথা শোনে না, এরা পুলিশের কথা শোনে না, বেয়াদব অসভ্য নোংরা ইতর ছোট লোক এরা। এরা কি করে, এদের আর কোন মানে পাতে এদেরকে দেওয়া হয়। তো ম্যাডামের নামে প্রচুর প্রচুর কথা বলছে, লাইভে লাইভ বা ভিডিও পুরোটা দেখি না, কারণ ওই আটত্রিশ মিনিট চল্লিশ মিনিট না অত সময় নেই। ওই বাচালতা ওই থোমনা দেখলে তো মানে পেট থেকে পেটের মধ্যে যা আছে সব বেরিয়ে আসতে থাকে ঘেন্নায়, না মানুষকে ঘেন্না না, ওই যে মুখ থেকে যে বেরোয় না মানে বাজে কথা আর মিথ্যে কথা, মিথ্যে ঝুড়ি। আর ভাবি কি যে কি যোগ্যতা আছে এই চালানার, আমি ওকে দেখবো, ওকে নিয়ে কথা বলবো, কি যোগ্যতা আছে এই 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 সমস্ত সাবস্ট্যান্ডার্ড মহিলার। কপাল ভালো যে কিছু শিক্ষিত মানুষ একে দেখছে, জাস্টিফাইড করছে, কমেন্ট বক্সে কমেন্ট করছে। কপাল সত্যি খুব ভালো, জীবনে এইটুকু কপাল ভালো করে এসেছিল, তাই এই সাবস্টিটিউট মহিলা, এই জঘন্য অসভ্য নোংরা মহিলাকে কিছু মানুষ এখনও দেখছে। মানে ম্যাডামকে যে হারে ও ধোয়াধুয়ি করছে, ম্যাডামকে যা নোংরা কথা প্রতিটা মানে দিনে দুপুরে ম্যাডাম হয়ে গেছে ওর কন্টেন্ট, তাতে ওর কন্টেন্টও হচ্ছে, কেস হবে কন্টেন্ট, কেসের টাকা দাও কন্টেন্ট, টাকাগুলো নিয়ে বাড়িঘর করছি কন্টেন্ট, একদম লিখে রাখো। এই যে ঘোড়া যেটা করলো, দেখো ঘোড়ার প্ল্যান সবাই বুঝতে পেরেছে, কিন্তু দেখো ওই যে সবাই তবু বলবে যাই তো একটু দেখে আসি, দেখি তো কী হচ্ছে দেখে আসি, এই নেশা থেকে তোমরা আর বেরোতে পারবে না। আর এই জায়গা থেকে ওরা ভেবে কি নিচ্ছে আমার ভিউয়ার্স, এই ভিউয়ার্সগুলো আমার ভিউয়ার্স, এই আমার ভিউয়ার্স ওখানে কেন গেছে, এরা সব মানে ভিউয়ার্স ওদের কেনা ভিউয়ার্স, তোরা রাখ তোদের ভিউয়ার্স, ওই কটা আছে কটা আছে ওই এক আছে দাস, এক এক দেখি দীপ্তিদি কমেন্ট বক্সে সবাইকে এখন পুরো মানে পুরো দালাল হয়ে গেছে দীপ্তিদি, এই আমি দালাল হয়ে গেলাম, যে দীপ্তিদিকে কিছু বলবে সাথে সাথে আমি দালালি করব। ভাই অনেক দালাল এলো গেল, তোমাদেরও এবার শুরু, তোমাদেরও শেষ। যারা যারা এইসব কমেন্ট বক্সে ঘুরছো তাদেরকেই এবার দেখা যাবে অন্য কারোর কমেন্ট বক্সে, সেই দিন আসতে বাকি নেই, বুঝতে পেরেছো না? এদিক থেকেও যাবে, যারা এদিকে সাপোর্ট করে তারাও হয়তো যাবে, এটাই চলতে থাকবে। সুতরাং ভিউয়ার্স কেউ কারোর চেনা কেনা গোলাম নয়। এই ভুলটা যদি করেছো আর এই ভিউয়ারদের কথা মেনে যদি মানে রাস্তায় নেমেছো, মনে হয় না কিছু হবে। আগেও টাকা চেয়েছিল, অনেকেই চেয়েছিল, কিন্তু সত্যিই হয়তো তাদের প্রয়োজন ছিল। কাকুলি অন্দরমহলের কতটা কি প্রয়োজন আমি খুব একটা ওর অর্থনৈতিক অবস্থা জানি না, কিন্তু জয়শ্রীকে বাজে কথা, আমিও জয়শ্রীকে ভুল ভেবেছিলাম। জয়শ্রীর অর্থনৈতিক, জয়শ্রীর যে টানাপোড়েন, সেটা দেখো বাড়ি ঘর সমস্ত কিছু দেখে, যদিও ওয়াইটিতে মানে টাকাটা না চাওয়াটাই শ্রেয়, তার জন্যই কথা শুনতে হবে, কিন্তু হয়তো দেওয়ালে পিঠ ঠেকে গেছিলো, হয়তো এই রাস্তাটা যেহেতু ওকে কিছু ভালোবাসার ভিউয়ার বলেছিল, এরা বলে না আমার ভিউয়ার সন্দীপের বাড়ি যেতে বলেছে, আমার ভিউয়ার্স টাকা চাইতে বসেছে, তা ওদেরও কিছু ভালোবাসার ভিউয়ার্স নিশ্চয়ই ওদেরকে বলেছে টাকা চাই, টাকা বা যে তুমি একটা ইয়ের নাম্বার দাও নিশ্চয়ই তোমাকে হেল্প করবো, তাই তো সত্যি কথা। তারা তো তাই নিয়ে বাড়ি গাড়ি করেনি না। কাকুলি অন্দরমহলকে আমি দেখেছি, না একে দেখেছি, কাকে কাকে দেখেছি, প্রিয়াকে দেখেছি, ডিজিটাল ভিখিরি সেই দলের নাম লিখিয়েছে, আর এখন একদম মোস্ট জাস্ট মাসি, একদম আঁচল পাতার একদম মানে মানে দুশ্চরিত্রা আমাদের জাস্ট, আমাদের জাস্ট ভিখিরি, যাকে বলে জাস্ট ভিখিরি, চ্যানেলের নাম পাল্টে দেওয়া হবে জাস্ট ভিখিরি। তো বেশি কথা হয়তো বলতে পারবো না, কিন্তু অনেক কিছু কথা বলতে চাইছি, কিন্তু আমি এতটা এত কথা আমি বলতে চাইছি না। আমি ম্যাডামকে শুধু বলবো, ম্যাডাম এত খারাপ কথা বলছে আপনার নামে, মানে কোন লেভেলে বলছে ভাবুন। আপনি মেয়ে মেয়ে মেয়েদেরকে ছেলের সঙ্গে ছেলেদের সঙ্গে লাগিয়ে দেন, আর ছেলেদেরকে মেয়েদের সঙ্গে কারো যদি হতাশ হয় আপনি তাদেরকে সেখানে মানে আর কি যোগান দিয়ে দেন। ভাবতে পারছেন আপনাকে কোন লেভেলে কি লেভেলে ছুঁড়ে মেরে পারছে? আপনি শুধু হু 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 করে গেলে তো হবে না, আপনি আসুন লাইভে, দেখতে চাই এ কি বলতে চায়, এর কত দূর সাহস, কত দূর বাড়বাড়ন্ত, আর এমন আপসে পিপসে। আমি জানি এ যদি সত্যি হয় তাহলে আপনার কেউ ছাড়বো না, আর এ যদি মিথ্যে হয় তাহলে তাহলে আপনি মানে একে তো ছাড়বই না। তো সুতরাং আপনাদের দুজনের মধ্যে কি হয়েছে না হয়েছে সঙ্গে সন্দীপ, সেটা আপনারাই জানবেন। আমরা নর্মাল ভিউয়ার্স দেখেছি, ভিউজ দিয়েছি, কিন্তু প্রশ্ন তো থেকেই যাচ্ছে যে এ এতটা সাহস পাচ্ছে কোথা থেকে, এতটা বাড়বাড়ন্ত, এবং তারপরেও হসপিটাল থেকে এত সম্পর্ক খারাপ হওয়ার পরেও আপনি এত খারাপ, তারপরেও সন্দীপের কাছে আপনাকে পাঠিয়েছে, সন্দীপের তার মানে ক্ষতি করতে চেয়েছে, আর আপনি এত খারাপ, সেই জন্যই আপনাকে আপনাকে ও আবার টাকাটা চাইতে আবার আপনার সঙ্গে গটা সেট আপ করতে গেছে। আপনাকে যদি ও সম্মানই না দেয়, ম্যাডামকে যদি ও সম্মানই না দেয়, ম্যাডামকে যদি বিশ্বাসই না করে, ম্যাডামকে যদি পছন্দ না করে, তাহলে ও কিউআর কোড দেখানোর আগে ম্যাডামের কেন পরামর্শ চাইবে? এখানে তোমাদের মনে হচ্ছে না কিছু প্রশ্ন তো ম্যাডামকে নাকি পোছেই না, ম্যাডামকে নাকি সহ্যই করতে চায় না। আসলে ওর কিউআর কোডের বাধা হয়ে দাঁড়িয়েছে ম্যাডাম, সন্দীপদের বাড়ি যাওয়ার বাধা হয়েছে ম্যাডাম, এবং কিছু হয়তো গোপন কিছু ম্যাডামের ওখানে গিয়ে হয়তো মেবি কিছু জেনে ফেনে এসছে গোপন কিছু কথা, যেটা কেউ বারবার বলছে আমি এটা বলবো, আমি এটা বলবো। সম্মান হানি যদি করার ইচ্ছা থাকে মানুষের, ধরো আমার সম্মান হানি তোমার করার ইচ্ছা, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কী কথা কাটাকাটি হলো সেটা যদি ফার্দার একটু বলি যে এটা নিয়ে হয়েছে, সেটাকে যে তিলকে তাল করে যদি কন্টেন্ট বানানো থাকে সেটা কিন্তু করা যায়। যারা বিশ্বাস করে তারা বিশ্বাস করে নেবে, খেয়ে নেবে। কালকে এই ফিতার লাইভে গিয়ে দেখলাম একজন বলছে এই কাজল দাঁড়ি নিয়ে নাকি প্রশ্ন করাতেও বলেছিল যে কোনো ভিউয়ার্স নাকি প্রশ্ন করেছিল যে কাজলদারি এরকম আছে বা কি না আছে, ও নাকি বলেছিল বলছিল হ্যাঁ এরকম এক্সিস্ট করে। আর ইফিতাকে নাকি বলেছিল যে এরকম কিছু না, ও অনেক আগে। তখনও কিন্তু ডিনাই করেনি যে না এটা কোনোদিন না, এটা মিথ্যে, যেটা আমিও ভেবেছিলাম মিথ্যে মিথ্যে, সবাইকে নিয়ে বলে এত খারাপ হতে পারে না, এত বড় ছেলে এত বড় মেয়ে থাকতে এই নোংরামোগুলো করতে পারে না। কিন্তু মানে ওয়াক থু বমি আসছে ভাবলে। কথার উত্তর ইফিতাকে নাকি সে বলেছিল যে এটা এসব আগে অনেক আগের, কিন্তু সে পুরোপুরি ডিনাই করেনি এবং ভিউয়ার্সদের কাছেও সে ডিনাই করেনি যে লাইভ ভিউয়ার্সও সেই লাইভেই নাকি গিয়ে জিজ্ঞাসা করেছিল এই কাজলদারি সম্পর্কে, এ নাকি কোনো রকম ডিনাই করেনি, কখনো ডিনাই করেনি। আজও কিন্তু সে ডিনাই করছে না সেভাবে, কিন্তু বলেছে একে নিয়ে আর কথা বলবে না, আমার এখন কেউ নেই, আমি এখন স্বামী সেবা করব। এখন কেউ নেই তার মানে কখনো কেউ ছিল, তাহলে ও সবাইকে বলবে, সবাই কেন বলতে পারবে না, কেন সবাই কুলুপ এটে থাকবে না? নোংরা, খুব নোংরা মেয়েকে নিয়ে মেয়ে কী করে না করে সেগুলো না জেনে প্রমাণ না পেয়ে আমি অন্তত কিছু বলবো না। যে বলছে যারা বলছে এরা সব কটা হচ্ছে মানে এক এক গরুর গোয়ালে। তখনকার ওই কন্ট্রোভার্সির জন্য জন্যে না সবারই একটু গোপন কথা আছে, সবারই আছে, মানে সবার মানে মানে এদের এদের কয়েকজন হাতে গোনা, যারা যাদের ছেলে মেয়ের কিছু হয়েছে হয়তো বলেছে, কারোর ছেলে মেয়ে বিয়ে হয়েছে সব কিছু কী হয়নি বলেছে, এবার সেইগুলো নাও, এবার বাজারে কন্টেন্ট করো, সবাই একই রাস্তায় না পথের প্রতি। তো এইটুকুই বলার বন্ধুরা, এই সমস্ত জঘন্য ক্রিয়েটারদের তোমরা ভিউজ দেওয়া বন্ধ করো, একমাত্র এটাই এদের শাস্তি। বলে বলে মুখ থেকে রক্ত উঠে গেল, সেটা বাদ বাকিটা তোমাদের। আর যদি আমাদের ভালো লেগে থাকে, আমাকে ভালো লেগে থাকে, অবশ্য করেই একটা লাইক করে দিও। টাটা।